বাহ, ভেরি গুড।
বুঝলে পারিজাত, ভালো জিনিসই দিয়েছো। বন্ধুদের হাঁড়ি একদম সব থেকে বেশি পছন্দ।
ও তো খাবে, বসে বসে খাবে, আবার কি আছে? ব্যাস, ওকে দিয়ে দেবো, খাবে বসে বসে। দারুণ করেছিস, দারুণ। না, প্রণাম টনাম আজকে করতে হবে না, যা করেছো না না চেয়ে করবে, অনেক কিছু করেছে। দাও ফুল দাও,
জুমাদি আসো, জুমাদি আসো।
চুমা দিয়ে আসো, দাও সবাই ফুল দাও।
অভিজিৎ দা, এদিকে একটু ঘুরে
এই সবাই
বেরিয়ে দাও।
যাও। অভিজিৎ দা, অভিজিৎ দা, এদিকে ঘুরে যাও।
এইভাবে যাও।
অবশ্যই
ভালো মানে খুবই ভালো।
আবার এইচএসের থেকেও ভালো, আমরা আবার আসবো।
সে তো করবেই।
আমাদের দুর্গাপুরে গর্ব।
একদম একদম।
এই চন্ডিয়াসের ছেলেরা এমনি গর্ব।
সামনে চলে এসো।
হ্যাঁ, বললাম কি বিজনে, হ্যাঁ
বিজনের ছেলেরা।
যাও না, ভিতরে যাও।
আমরা টাউনশিপের ছেলেরা এমনি গর্ব আছি।
ভিতরে যেতে হবে।
আর একটা ফুল দাও, মাকে দিয়ে দাও।
জমাদি আসো, আসো।
মাকে নিয়ে আসো আগে।
মা কোথায়? মা কোথায়? মা আগে আসো, মা আসো। একদম।
হ্যাঁ,
সামনে যাও, সামনে যাও।
আসুন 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 আসুন, আপনারাই গর্ব।
আসুন আসুন, আরে আপনারাই তো থাকবেন, কি আশ্চর্য।
আসুন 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 আসুন।
দাদা আমার পিছনে চলে এসো তুমি। হ্যাঁ।
ভগবান দা ফটো।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, একেবারেই নিজের পাড়ার ছেলে আজকে এত ভালো একটা রেজাল্ট করেছে, প্লাস তার সাথে অবশ্যই রাজ্যের মুখ উজ্জ্বল হয়েছে, শহরের মুখ উজ্জ্বল হয়েছে। অনুভূতি কেমন?
অনুভূতি খুবই ভালো। আজকে দেখতে পাচ্ছেন চন্ডিয়াসের ছেলে সায়ন্তন রায়, সে স্টেটের মধ্যে ফোর্থ হয়েছে আর পুরো অল ইন্ডিয়াতে তার র্যাঙ্ক 21। এটা খুবই ভালো লাগছে। প্রত্যেকটা আমরা শিক্ষার্থীকে আমরা বলবো ওকে দেখে শিখতে এবং অনুপ্রাণিত হতে, যাতে তোমরাও আগামী দিনে ভালো র্যাঙ্ক করো। আর সায়ন্তন আমার নিজের পাড়ার ছেলে, এটা তো একটা গর্বের ব্যাপারই হবেই যে সে এত একটা ভালো কাজ করেছে, মা বাবার মুখ রোশন করেছে, সঙ্গে সঙ্গে আমাদেরও ভালো লাগছে বলতে যে আমাদের পাড়ার ছেলে এত ভালো জায়গায় এসছে। এটাই বলবো, দুর্গাপুর দিনের দিন খেলা থেকে আরম্ভ করে পড়াশোনা থেকে আরম্ভ করে সব জায়গাতে এগিয়ে যাচ্ছে এবং আগামী দিনে প্রত্যেকটা ফিল্ডে দুর্গাপুরের ছেলেরা এগিয়ে থাকবে।
দাদা, কী কারণের জন্য আজকে এখানে আসা?
আমরা এখানে এসেছি আজকে আমাদের ছোট্ট পুত্র সম সায়ন্তন রয়, আমাদের বিশিষ্ট বন্ধু, আমার ব্যক্তিগত বন্ধু, ওর বাবা সুব্রত দা, সুব্রত রয় ও আমার বিশিষ্ট বন্ধু। আমরা সবাই আজকে এখানে এসেছি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে। সায়ন্তন যে এক্সেলেন্ট রেজাল্ট করেছে আইসিএসসি বোর্ডের এবারের পরীক্ষায় 2025-এর রেজাল্ট যেটা ওর হয়েছে, এক্সেলেন্ট রেজাল্ট করেছে। আমাদের দুর্গাপুরের নয় শুধু, জেলার গর্ব, পশ্চিমবাংলার গর্ব। আজকে আমরা এখানে এসেছিলাম সায়ন্তনকে শুভেচ্ছা জানাতে ওর ভালো রেজাল্ট হওয়ার জন্য এবং ওর ভবিষ্যতেও যেন আরও ওর চলার পথ ভালো হয়, ওকে শুভেচ্ছা দিলাম, আশীর্বাদ করলাম। আমরা সবাই একটু ওর এই আনন্দের মুহূর্তে আমরা সবাই ওর সাথে আনন্দটা ভাগ করে নিলাম। আর ওকে আমরা মন প্রাণ থেকে কামনা করছি যে আবার আমরা বললামও ওকে আবার 2 বছর পরে আইএসসির বোর্ডের পরীক্ষার পরে আবার আমরা আসব, ওর আরও ভালো রেজাল্ট হবে, সেদিনকে আমরা আরও সবাই মিলে এসে আবার ওকে আশীর্বাদ করে যাব।
আর ভবিষ্যতে যাতে কোনো অসুবিধা না হয়।
আর ভবিষ্যতে আমরা সবসময় ওর সাথে আছি, আমরা যেটুকু যা ওর সঙ্গে সহায়তা করা, গাইডেন্সের প্রয়োজন, আমরা সবাই আছি। আমি জানি ওর বাবা মা তারা মানে বিশেষভাবে ওকে সঠিক পথেই চালিত করছে, কিন্তু আমরাও আছি তাদের সঙ্গে। এই শুভেচ্ছা এবং এই থাকার বার্তাটা দিয়ে গেলাম আমরা। ধন্যবাদ।